মেয়েদেরকে বলছি, নানার বাড়ি গিয়ে রাস্তায় দুইটা চক্কর দিবেন, আপনি বাড়ি আসার আগেই দেখবেন ঘটক এসে হাজির। সূর্য মামা, ব্রাইটনেসটা একটু কমান, ভাগ্নিরা সব কাইল্লা হইয়া যাইতাছে তো। পাত্রীর মা, ছেলে তো পছন্দ হইছে, কিন্তু আমার মেয়ে তো এখনো পড়াশোনা করে। পাত্রের মা, তো আমার ছেলে বাচ্চা নাকি যে আপনার মেয়ের বই খাতা ছিঁড়ে ফেলবে? কাপড় ধোয়ার প্যারা থেকে বাঁচতেই মূলত পুরুষেরা বিয়ে করে, তা না হলে বউ আহামরি কোনো জিনিস না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
স্ত্রী সুন্দরী হলে পুরুষের বাসন ধোয়ার ইচ্ছা আপনা আপনি চলে আসে। ফেক আইডির সংখ্যা এতই বেড়েছে যে এক মেয়ে আরেক মেয়েকে মেসেজ করে জিজ্ঞেস করে, তুমি কি সত্যিই মেয়ে? মেয়েদের জন্য একটা দুঃসংবাদ, আমরা ছেলেরা আর প্রেম করব না।
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
মেয়ে বন্ধু মানেই অর্ধেক বউ।
কি যাতা বলছেন আপনি?
আপনার কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
হাঁস যেমন একটু পানি পেলেই প্যাক প্যাক করে, মেয়েরাও ছেলেদের সাথে একটু চ্যাটিং করতে পারলেই পিক পিক করে। মেয়েরা প্রেমে পড়লে ভাত খাওয়ার সময়ও হাসে।
কি যাতা বলছেন আপনি?
পড়ালেখা করলেও বাসন মাজতে হবে, না করলেও বাসন মাজতে হবে, পার্থক্য শুধু ছাই আর ভিমবার। ছেলেরা মূলত বিয়ে করে রাতে মেয়েরা একা থাকতে ভয় পায় এই জন্য, আর না হলে ছেলেরা বিয়ে করতো না।
ইস, মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
বিয়ে তো সেই মেয়েকেই করা উচিত যে ঝগড়ার শেষে বলবে সব দোষ আমার, নেও মারো কয়টা চর থাপ্পড়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বর্তমানে মেয়েরা অনেক অবহেলিত। মিস্টার নুডলস আছে কিন্তু মিসেস নুডলস নাই, পুলার আইসক্রিম আছে কিন্তু মাইয়ার আইসক্রিম নাই, মামা বিস্কুট আছে কিন্তু মামি বিস্কুট নাই, মিস্টার ম্যাঙ্গো আছে কিন্তু মিসেস ম্যাঙ্গো নাই, লাইফ বয় সাবান আছে কিন্তু লাইফ গার্ল সাবান নাই।
ও শিট!
মানবতা আজ কোথায়?
জানি না।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।